আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আমি ঝিঙে দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রান্না করব বাটা মশলা দিয়ে। অনেক মজার একটা রেসিপি হয়েছে। ভাত খেয়ে তারপরে কিন্তু ভয়েসটা দিচ্ছি। যাই হোক, আমি কিন্তু একটা কড়াইতে তেল দিয়ে সেরে তারপরে একটু বেশি করে পেঁয়াজ দিছি, কেননা আমি ইলিশটা আগে ভুনা করে নিব সুন্দর করে কাঁচাই করে। আর যেহেতু ছেলে ঝিঙে খায় না, ধুন্দুল এগুলা খায় না, তো ওর জন্য আমি আলাদা করে একটু রেখে দিব, আর বাকিটা দিয়ে আমি রান্না করব ঝিঙে দিয়ে। যাই হোক, পেঁয়াজটা কিন্তু আমি একদম বেরেস্তা করে ভাজবো না, মিডিয়াম একটু ভেজে তারপরে এটার ভিতরে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে একটা বাটা মশলা দিয়ে দিলাম আমি, সব কিছু মিলাই যে বেটে নিচ্ছিলাম। দিয়ে তারপরে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে আমি এটা কষিয়ে নেব। আর এই মশলাটা কিন্তু অনেকক্ষণ ভরে কষাতে হবে। আর সবাই জানেন ধুন্দুল ঝিঙে এগুলা কিন্তু একটু মিষ্টি জাতীয় তরকারি, তাই একটু ঝাল ঝাল হলে একটু বেশি ভালো লাগে। আর আমি কিন্তু যে বাটা মশলাটা দিছি ওইখানে আদা রসুন ধনিয়া জিরা একটু কাঁচামরিচ সব কিছু দিয়ে মিক্সড করে পাটায় বেটে নিছি, তারপরে দিয়ে দিলাম। আর এ ধরনের বাটা মশলা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে ভালো লাগে, মাংস মাছ যাই রান্না করেন না কেন। আর মাছগুলা কিন্তু কাঁচাই দিয়ে দিলাম, কোনো ভেজে রান্না করব না। ইলিশ মাছ ভেজে রান্না করলে আমার কাছে স্বাদ মনে হয় যে থাকে না, কেননা তেলটা যে ভাজার পরে যে তেলের ভিতরে মনে হয় যে স্বাদ বের হয়ে যায়। এটা কিন্তু শুধু রান্না করার লেগেই বলছি। আর যেটা ভাজা খাই সেটার কিন্তু স্বাদ আলাদা, কেননা ভাজা যদি গরম ভাতে খিচুড়িতে খাওয়া হয় সেটা কিন্তু অন্য রকমের ভাব, ওটার মজা আলাদা। আমি ভেজে রান্না করার কথা বলছি, অনেকে আবার বলবেন যে তাই বলে কি ইলিশ মাছ ভেজে খাবো না? না, খাবেন না কেন? যাই হোক, সবাই হয়তো বুঝতে পারছেন আমি কিসের কথাটা বলছি। মাছগুলো দিয়ে কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিয়ে আর একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, যাতে ভালোভাবে এটা কষানো হয়ে যায়, রান্নাটাও হয়ে যায়। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার ঈদের আগে চার কেজি কাঁচামরিচ এনে দিছিল, কাঁচামরিচ প্রায় শেষ। এই মরিচগুলো আমি ঢিপে রেখে দিছিলাম বুটা ফেলে, তা সেখান থেকে বের করে আজকে দিলাম। রান্না করতে গেছি দেখি কাঁচামরিচ নাই, আর কাঁচামরিচ ছাড়া তো আমার চলেই না একদম। তা মরিচগুলো এত সুন্দর রয়েছে, আমি একদম বোটা ফেলে ধুয়ে পরিষ্কার করে শপিং ব্যাগে রাখছি, একদম ঝরঝরা, একটা মরিচের সাথে একটা মরিচ লাগেনি, মনে হয় যে ব্যাগের ভিতরে হাত দিলে সুন্দর মতো মুড়ির মতো করে চলে আসছে। আর এদিকে কিন্তু মাছগুলো আমি তুলে নিচ্ছি একটা কড়াইতে, তারপরে কিন্তু ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। আর ধুন্দুলের থেকে কিন্তু ঝিঙের স্বাদ বেশি, সবাই হয়তো এই জিনিসটা খেয়াল করছেন কিনা জানি না, ঝিঙে কিন্তু একটু বেশি মজা লাগে। আর এই তো মাছগুলো উঠাই নিয়ে আমি ঝিঙে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এটা কষিয়ে নিব। আর ঝিঙে ধুন্দুল দুটাই কিন্তু একটু মিষ্টি জাতীয় তরকারি, এগুলো কিন্তু অনেক পরিমাণ পানি উঠে যায়। তা আমি আবারও কিছু কাঁচামরিচ চিড়ে দিলাম।
একটু ঝাল হওয়ার জন্য। আর ঝাল ঝাল একটু না হলে তরকারি আমাদের ঘরে একদমই পছন্দ করে না। ছেলের বাবা একটু ঝাল ঝাল পছন্দ করে, আমার কাছেও ঝাল তরকারি না হলে একটু ভালো লাগে না, খেতে খেতে কেমন যেন একটা বদ অভ্যাস হয়ে গেছে। যাই হোক, আমি কিন্তু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা তাদের জন্য না যাদের রান্নার ভিডিও দেখলে বাজে মন্তব্য করতে ইচ্ছা করে। গতকালকে একটা লোক দেখলাম, লোকটার নামটা বলবো না, নাম বললে হয়তো সে হয়তো ভিডিও আমার দেখে, না দেখলে হয়তো কমেন্ট করতে পারতো না। মানে যে আমি একটা রান্না করার একটা পোস্ট, যেটা সকালবেলা যে আমি যেগুলো পোস্ট করি, আমরা সবাই যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি সবাই কিন্তু সকাল বিকাল দুইটা তিনটা অবশ্যই পোস্ট করার চেষ্টা করি। আইসে সেরে এই মাঝখানে এসে সেরে বাজে মন্তব্য করে, আসলে এদেরকে সবসময়ের জন্য ব্লক মেরে দিবেন, কেননা এরা আসে আপনার সামনে যে আপনি যে কাজ করে আগাবেন সেইটা নষ্ট করার জন্য এরা ইচ্ছাকৃতভাবে এরকম করে। আর সমস্যা নাই, ফেসবুকও সেই ধরনের গাইডলাইন দিয়ে দিচ্ছে এখন থেকে, যারা বাজে মন্তব্য করবে তাদের আইডি ফেসবুকও লক করে দিবে, এই ধরনের একটা ইয়ে আসছে। সেই জন্য নিজেরাই একসময় সাবধান হয়ে যাবে, সমস্যা নেই। যাই হোক, আমি কিন্তু একে একে মাছগুলা কিন্তু এর ভিতরে দিয়ে দিলাম। শুধু আমি গাদার যে তিন টুকরা মাছ ছেলের জন্য রেখে দিলাম একটু ঝোলের জন্য আলাদা করে, ওইটুক দিয়ে ছেলে খাবে, ও ধুন্দুলের তরকারি কখনোই খায় না। আর এটা বলক আসার পরে যেহেতু মাছটা দিয়ে দিচ্ছি, বেশিক্ষণ কিন্তু জাল করতে হবে না এখন, কেননা আমি একটু পাতলা ঝোল ঝোলই রান্না করব। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পারছেন যে লাস্টে কি সুন্দর একটা কালার চলে আসছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।